আসসালামু আলাইকুম, আই বালাবুলা ওলা আর বাড়ি নোয়াখালী জেলা। তো আনারা ব্যাকে জানেন নোয়াখালীর বর্তমানে কি অবস্থা।
দেখতে পাচ্ছেন
নোয়াখালী বর্তমানে কক্সবাজার হয়ে গেছে।
এখন বর্ষাকালে চলেছে
ইয়ান তো আর রান্না করে কন লাগতো না, তাই না?
দড়ি দড়ি যাইয়ে রাখি
তো আনারা দেখো যে আঙ্গো বাইটা ব্যাগ ডুবি গেছে, মানে কক্সবাজার হয়ে গেছে।
অবস্থা
নতুন করে ইয়ান কিন্তু আপডেট করে বইয়েছিলাম। আর আঙ্গো গাড়াত যে দেখছেন যে ভিউ একারে সাইডলে ফর you. I তো আর দাদার দাদার সাথে এক গেলে বারে গেছি কক্সবাজার ভ্রমণ করবে লাই চান না, কিন্তু ও মা রোডেতে উড়ি সাইদিন কি রে এত কি ফ্যান হচ্ছে নি সানসে একখানা বালা করি। আচ্ছা যাই হোক, এখন আমরা আঙ্গ রোডের ভিউ চান একবারে ফাইন বুঝি না। আর আঙ্গ রোডে তো আঙ্গ বাই তো একারে হুল কক্সবাজার হয়ে গেছে চান আনারা। আর ফ্রিতে টিকিট, কোনো টিকিট টুকেটে টেয়া লাগতো না, ফ্রিতে চলে ইয়েন আঙ্গ কক্সবাজারে একখানা বন্যার হানি টানি খাই যাবেন আরি। আর ইয়েন কিয়া মনে করছেন আঙ্গ বাইরে সাথে খালি গে কেন? আসলে ইয়েন আঙ্গ বাইরে সাথে খাল নয়, ইয়েন আঙ্গ গড়ার সামনে দিয়ে আর কি রোডই গে আরি অন আরি মানে আপডেট করি হয়েছে। আর আর মনে হয় কিয়া কইতে নেবি না, আর মনে হয় এগেন বেগেন শেখ হাসিনার উন্নতি আরি। আসলে আঙ্গ হরি গাছান একবারে হুরে একবারে অস্থির হয়েছে দেখছেন না, মাছ গলে তো হুরে একবারে ঘুরি ঘুরি ভ্রমণ করে, এতদিন যেগেন দেখতো আর না এগেন চাইল একবারে বালা করি। এই সানানারা একবারে সুন্দর হয়েছে, একবারে ফাইন।
আর অঙ্গায় যায় আর একখানা ওই আর বাড়া জালে একখান বইয়াইছি, মানে বাড়া জালে কিছু লাগছে নি একখানা সেবেল লাগছে। আর বাড়া জালে সেবেল লাগছে কি আর হানি এত বেশি একারে দেখছেন নি, একখানা লাই আর সব বানাসি যেতে পারি, কাপড় তো একারে উড়ি গেছে।
ও মা পাড়া জালিতে তো একবারে সইয়া দানাই গেনা লাগি রয়েছে। আর অঙ্গা জগল যেগুন বেরিয়ে গেল আর একটু অলস টাইপের সেগুন অন্তত ভালো হয়েছে বুঝি না, একারে গদ্দুয়ার দি বই হেলাই মাঝিয়ে লেবো এই স্নান দি গদ্দুয়ার ইন্দে হানি, মানে একবারে কষ্ট হয় না একখানা টুকুর করে খাইবো আবার মানে হেল্লা হেল্লা ব্যাগ মাঝিয়ে লেবো বুঝছেন নি। ও আসলে কথা কইতে কইতে আয় হাঁপাই গেছে। আর রান্না করে কই কি আপনারা ভিডিও চান, ভিডিওতে লাইক দেন না কিনলে একখানা কইেন সে কমেন্ট একখানা কইেন ভিডিওতে লাইক দেন না কিনলে। আর এই ভিডিও যদি আপনারা লাইক না দিছেন তো চাই না রান্না করে কে বন্যার হানি টানি ডুবাই সুবাই দিম। সো আজ জেলায় রাখি, আল্লাহ হাফেজ। ও খান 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 একখান কথা কই, চ্যানেল একখানা সাবস্ক্রাইব করে দিন বুঝি না, চ্যানেলকে একখানা সাবস্ক্রাইব করে দিন।